প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব মঙ্গলের রাশি পরিবর্তন নিয়ে। মঙ্গলের রাশি পরিবর্তনে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কী ফল পাবে সেটা আজকে আলোচনা করব এবং কোন উপাচার করতে হবে যাতে এই রাশির জাতক জাতিকারা আরও ভালো ফল লাভ করতে পারে এই মঙ্গলের পরিবর্তনের ফলে, রাশি পরিবর্তনের ফলে। মঙ্গলের রাশি পরিবর্তন নিয়ে যে আজকে আলোচনা করছি এটা কিন্তু আমাদের সম্পূর্ণ প্রচেষ্টা মাত্র। এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের অবস্থান এবং গ্রহের দশার উপর। প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ তোমাদের কাছে সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমাদের এই সমস্ত ভিডিও তোমাদের কাছে সহজে পৌঁছায়। মঙ্গলদেবের রাশি পরিবর্তন ফেব্রুয়ারির 5 তারিখ 2024 সন্ধ্যা 7টায়। বর্তমানে ধনু রাশি থেকে যাচ্ছে মকর রাশিতে তার উচ্চ ঘরে। এখানে থাকবে 15ই মার্চ 2024 পর্যন্ত অবস্থান করবে। এখানে সর্বমোট 45 দিন মঙ্গল এখানে থাকবে। মঙ্গল হচ্ছে পরাক্রম, উৎসাহ, ক্রোধ, অহংকার, শক্তি ইত্যাদি। যদি কুণ্ডলিতে মঙ্গল বলবান হয় তাহলে এই সমস্ত জাতকরা খুব সাহসী হয়, কাউকে ভয় করে না, সবসময় নিজের পরাক্রমের উপর বিশ্বাস করে, পুরুষার্থের উপর বিশ্বাস করে। অপরদিকে যদি মঙ্গল কমজোর হয় তাহলে এই সমস্ত জাতকরা খুব ভীতু প্রকৃতির হয়। জাতকের মধ্যে পরাক্রম কিংবা পুরুষার্থ ভাবটা খুব কম থাকে, দুর্বল প্রকৃতির হয়। মঙ্গলের গোচর 45 দিনের হয়। মঙ্গলের রাশি যে পরিবর্তন করছে তাতে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো তারা যেন চন্দ্র রাশি অনুসারেই এর রাশিফলটা যেন দেখে। মঙ্গল তার বর্তমান ধনু রাশি ছেড়ে মকর রাশিতে যাচ্ছে। মকর রাশি হচ্ছে তার উচ্চ ঘর। শাস্ত্র বলে যদি কোনো গ্রহ তার উচ্চ ঘরে অবস্থান করে তাহলে তার শ্রেষ্ঠতম ফল প্রদান করে উচ্চ ঘরে অবস্থান করার জন্য। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কী ফল পাবে এবার তার সম্বন্ধে বলি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা খুব জেদি স্বভাবের হয়, রাগী স্বভাবেরও হয়, তার সাথে আবার বুদ্ধিমানও খুব হয়। মঙ্গল প্রধান এই রাশির সবসময় এনার্জি লেভেল খুব ভালো থাকে। এরা শত্রুদের দেখে একদম ভয় পায় না, বরঞ্চ শত্রুদের দিয়ে কাজ করিয়ে নেয় এবং কাজকর্ম শেষে শত্রুদেরকেও কিন্তু পাত্তা দেয় না। এদের স্মৃতিশক্তি প্রচণ্ড প্রখর হয়। যদি এদের কেউ কোনোভাবে আঘাত করে এটা কিন্তু ওরা মনে রাখে এবং তার প্রতিউত্তর সঠিক সময়ে দেয়। আর এরা প্রচণ্ড চঞ্চল প্রকৃতির হয় এবং প্রচণ্ড অধৈর্য হয়। কোনো কাজ করতে গেলে অধৈর্য হয়ে যায়, কাজে ধৈর্য থাকে না, যার জন্য এদের হওয়া কাজ না শেষের দিকে যে বিগড়ে যায়। এরা যদি কোনো রকম জীবনে ভালো অ্যাডভাইজার পেয়ে যায় আর কোনো কাজ যদি ধৈর্যের সাথে করে এবং মুখের বাণী যদি এদের মিষ্ট হয় তাহলে কিন্তু এরা 100% জীবনে সফল হয়।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গলের গোচর হচ্ছে তৃতীয় ঘর, অর্থাৎ তার উচ্চ ঘর মকর রাশিতে। তৃতীয় ঘরে মঙ্গল হচ্ছে কারক গ্রহ, আর এখানটাতে মঙ্গল অত্যন্ত শ্রেষ্ঠ প্রভাব দেয়। তৃতীয় ঘরে অবস্থান করলে তৃতীয় ঘরে মঙ্গল সব দিক থেকেই ভালো এই আপনার বৃশ্চিক রাশির জন্য। যারা ব্যবসা বাণিজ্য করছেন, খেলাধুলার সাথে যারা জড়িত আছেন, যারা কোনো কোম্পানি লেভেলের সাথে যুক্ত রয়েছেন, যারা সেনাবাহিনীর সাথে যুক্ত রয়েছেন কিংবা প্রশাসনের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এই মঙ্গলের গোচর কিন্তু ভালো। তৃতীয় ঘরের উচ্চ মঙ্গল সমাজে নতুনভাবে আপনাকে মান সম্মান দেবে। তবে মনে রাখবেন, বৃশ্চিক রাশির কিন্তু বর্তমানে শনির ঢাইয়া চলছে। শনির ঢাইয়া মনে মানসিক অশান্তি এবং অস্থিরতা তৈরি করে, কিন্তু এই শনির ঢাইয়া মানসিকভাবে অশান্তি দেয়। কিন্তু মঙ্গলের এই যে 45 দিনের গোচর হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, এই ঢাইয়ার মধ্যে তাও কিন্তু খুব কারক, খুব ভালো এই 45 দিন যাবে বৃশ্চিক রাশির। কারণ উচ্চ ঘরে বসে পরাক্রমে বসে রয়েছে, আর মঙ্গল হচ্ছে পরাক্রম, ক্রোধ, উৎসাহ, অহংকার। তাই বলবো তৃতীয় ঘরের মঙ্গল বৃশ্চিক রাশির ক্ষেত্রে খুব ভালো ফল দিবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছেন রাশির অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি। এবার তৃতীয় ঘরে মঙ্গলের অবস্থান, যেটা তার উচ্চ রাশি। মঙ্গলদেবের তিনটি দৃষ্টি রয়েছে, চতুর্থ দৃষ্টি দিচ্ছে ষষ্ঠ ঘরে, যেটা নিজের রাশি মেষ রাশি। আর এই মেষ রাশিতে কিন্তু গুরুদেব প্রচণ্ড বলবান অবস্থায় বসে রয়েছে। অতএব গুরুদেবের এই অবস্থানে আর মঙ্গলের দৃষ্টি পড়ার দরুন গুরুদেবের কিন্তু বল আরও বৃদ্ধি হয়ে গেল। এই গুরুদেবই কিন্তু আপনাকে রোগ, রিপু, ঋণের যথেষ্ট সাহায্য করবে। আপনি যদি কোনো রকম ঋণ নেওয়ার চেষ্টা করেন, আশা করছি এই সময় ঋণ পাওয়ার বিশাল সুযোগ রয়েছে। এবং আপনি যদি কারোর ঋণ আবার পরিশোধ করতে যান, তারও কিন্তু আবার আপনি সাহায্য করবে আপনাকে এই বৃহস্পতি এবং গুরুদেব আর হচ্ছে আপনার আমাদের উচ্চ মঙ্গল। শত্রুরা আপনার ধারে কাছে ভিড়তে পারবে না, আপনার পিছনে যতই লাগুক, আপনাকে বদনাম করার চেষ্টা করুক, কিচ্ছু করতে পারবে না শত্রুরা। সপ্তম দৃষ্টি হচ্ছে ভাগ্যের ঘরে। যে কোনো কাজ করতে গেলে আপনি ভাগ্যের সাহায্য অবশ্যই পাবেন এবং যে পরাক্রম পুরুষত্ব করছেন তাতে ভাগ্যের স্বাদ কিন্তু আপনি ভালোই পাবেন। এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, আর এই কর্মের ঘরেও কিন্তু বৃহস্পতি, গুরুদেব বৃহস্পতি আমাদের দৃষ্টি পড়ছে। কর্মক্ষেত্রে বিশাল সাফল্য আপনার এই 45 দিনের জন্য অপেক্ষা করছে। আবার যে সমস্ত বিদ্যার্থীরা কম্পিটিশন লেভেলে বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন, তাদের কিন্তু এই গোচর সাকসেস হওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে। আবার যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু মঙ্গলের গোচরে বিশেষ লাভবান হবেন, কারণ মঙ্গলের যে অবস্থান এবং রাহুর যে অবস্থান, তাতে কিন্তু ওই ঘরের এই রাহুর যে অবস্থানের দরুন আর মঙ্গলের যে অবস্থান, উচ্চঘর অবস্থান 3-11, তো এই যে অবস্থান, তার জন্য কিন্তু আপনি যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু একটা ভালো পথ পাওয়ার কিন্তু বিশাল সম্ভাবনা রয়েছেন এই বৃশ্চিক রাশির জাতক।
তবে মনে রাখবেন, মঙ্গলদেবের চতুর্থ দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ছে, আর ষষ্ঠ ঘরে কিন্তু আপনার মেষ রাশি রয়েছে, ওর মঙ্গলদেবেরই রাশি। তো এই ঘরে দৃষ্টি পড়ার দরুন আপনি এই গোচর চলাকালীন কাউকে ঋণ দিবেন না। আপনি কিন্তু ঋণ নিতে পারেন, যত খুশি ঋণ নেন, ব্যবসার কাজে নেন, যে কোনো কাজে নেন, কিন্তু ভুল করেও ঋণ দিবেন না। কারণ ঋণ যদি দেন তাহলে কিন্তু সেই ঋণ ফেরত, টাকা ফেরত পাওয়ার আশা খুব কম আছে। এবার বলি যে এই মঙ্গলদেবের 45 দিনের গোচরে আপনারা কোন কাজ করবেন। যেহেতু শনির ঢাইয়া চলছে আপনাদের বর্তমানে, তা আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো সব থেকে সহজ উপায়, আপনাদের আরাধ্য মঙ্গলদেবের আরাধ্য হচ্ছে আপনার হনুমান বজরংবলী পূজা করুন। প্রত্যেক দিন সকালে উঠে বজরংবলীর দর্শন করুন, বজরংবলীর পূজা করুন, বিশেষ করে মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন প্রত্যেক দিন। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরামের প্রণাম মন্ত্র অবশ্যই অবশ্যই বলবেন, তাতে দেখবেন আপনাদের এই গোচর আরও ফলটা ভালো দিবে। শ্রীরামের প্রণাম মন্ত্রটি হচ্ছে এরকম: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতে নম, দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশোত্তং নমামি রঘুত্তম। রামের এই প্রণাম মন্ত্র অবশ্যই বলবেন, তারপরেই কিন্তু হনুমান চল্লিশা পাঠ করবেন, তাতে ফল আরও ভালো পাবেন। অতএব প্রিয় শ্রোতাগণ, আজকে এতটুকুই। এরপরে আবার নতুন এক এপিসোড নিয়ে আসব। যদি আমার এই পরামর্শ সত্যিই কাজে লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। নমস্কার, ধন্যবাদ।